ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান এখন সমালোচনায়। গেল বছরের বিভিন্ন ব্যক্তিগত অভিজ্ঞতার পর প্রেম ও সম্পর্কের প্রতি তার মনোভাব অনেকটাই বদলে গেছে। অভিনেত্রী সম্প্রতি নিজের অতীত সম্পর্ক এবং বিয়ে নিয়ে একটি সাক্ষাৎকারে কথা বলেছেন, যা তার ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। অহনা জানান, প্রেম ও ভালোবাসা নিয়ে তার মনে এক ধরনের ভয় ও ট্রমা কাজ করছে। নিজের অতীত সম্পর্কের অভিজ্ঞতা শেয়ার করে তিনি বলেন, যে মানুষটাকে আমি বিশ্বাস করে ভালোবেসেছিলাম সেই মানুষটি আমাকে ঠকিয়েছে। একবার সুযোগও দিয়েছিলাম, কিন্তু সেই সুযোগকে কাজে লাগিয়ে ফের আমাকে ঠকানো হয়েছে। সাক্ষাৎকালে বিয়ের প্রসঙ্গ ওঠার পর অহনা কিছুটা মজা করে বললেও স্পষ্টভাবে জানিয়েছেন যে তিনি বর্তমানে বিয়ের কথার ব্যাপারে কোনো পরিকল্পনা করছেন না। সালমান খান মনে করেন নিজেকে, আর তার বিয়ে নিয়ে সাংবাদিকদেরই বেশি চিন্তা, এমনটাই মন্তব্য করেন তিনি। অহনা আরও বলেন, আমার এখন বিয়ে করার মতো মন নেই, তাই বিয়ে করছি না। আমি যে মানুষটাকে ভালোবেসেছি তার সাথে যদি থাকতেই না পারি তাহলে বিয়ের নাম দিয়ে আরেকটা মানুষের সঙ্গে থাকতে পারবো না। সবশেষে অহনা বলেন, বিয়ে না করাতেই আমি পক্ষপাতী, বাকিটা আমি এখনও জানি না। প্রেম ভালোবাসা সবকিছু থেকে মন উঠে গেছে। অহনার এমন খোলামেলা মন্তব্যের পর অনেকেই তার মানসিক অবস্থার প্রতি সমর্থন ও সহানুভূতি প্রকাশ করেছে। তবে তার নিজের মতামত এবং সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা জানিয়েছে তার ভক্তরা।